নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ আমাদের এখানেই কাছেই একটা বাসন্তী পুজো উপলক্ষে ছোটোখাটো একটা মেলা বসে। কিন্তু মেলাটা ছোটোখাটো হলেও সেখানে আশেপাশের গ্রামের মানুষরা বেশ ভালোই এনজয় করে। আগে মেলাটা বেশ আরও বড় রকমের হতো, কিন্তু এখন জায়গার অভাবে মেলাটা ছোট করেই হয়। এই দেখো, এটা বাসন্তী ঠাকুর। বাসন্তী ঠাকুরের মুখটা এত সুন্দর হয়েছে। চলো তাহলে তোমাদের মেলাটা ঘুরে ঘুরে দেখাই। বাসন্তী ঠাকুরের পাশেই আর একটা ঘরে বজরংবলীর মূর্তি আছে। এটা অবশ্য সব সময়তেই থাকে, বারো মাসে এই ঠাকুরের পুজোটা এখানে হয়। এখানে আজকে সকাল থেকে হরিনাম হচ্ছে। এই দোকানটাতে হরেক মাল দশ টাকার বিক্রি হচ্ছে। কিছু খেলনার সামগ্রী, বাচ্চাদের খেলনার সামগ্রী, কিছু সাংসারিক সামগ্রী, ঘর সাজানোর সামগ্রী, সেই সব বিক্রি হচ্ছে। আমরা একটু সন্ধেবেলায় তাড়াতাড়ি চলে এসেছি, ওই জন্য এখনও মেলায় ভিড়টা কম। এরপরে মেলায় আস্তে আস্তে ভিড় বাড়বে। দেখো এখানে অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছে। আর এই দোকানটায় শুধু ব্যাগ, ছোট বড় নানা রকম ডিজাইনের ব্যাগ বিক্রি হচ্ছে। আমরা এখান থেকে গত বছর অনেকগুলো ব্যাগ কিনেছিলাম, এবছর এখনও কিনিনি, কিনবো তবে। আর এখানে পাখা বিক্রি হচ্ছে, যেটা গরমকালে খুব প্রয়োজনীয় একটা জিনিস। আর এখানেও নানা রকম খেলনা, বাচ্চাদের খেলনার দোকানই বেশি এখানে। আর এখানে আছে বাচ্চাদের ঘোড়ার জিনিস। এই দেখো ছোট ছোট খেলনাগুলোর উপর, খেলনা মানে কি গাড়ি খেলনা, এগুলোর উপর বাচ্চারা ঘুরছে। আর এটা হলো নৌকা, নৌকাতেও বাচ্চারা চাপতে খুব মজা পায়। আর এই যে এটাকে কি বলে, জাম্পিং কি যেন বলে এটাকে, এটার উপরেও বাচ্চারা বেশ লাফায়, খুব আনন্দ পায় এতে বাচ্চারা। এবার এসে গেল খাবারের দোকান। এখানে দেখো এগরোল, চাউমিন, মোগলাই বিক্রি হচ্ছে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেও।
আর এই দিকটাতে আবার চুড়ি মালার দোকান। আর এই যে এপাশে দেখো ক্যাডবেরি ফুচকা, কত রকমের ফুচকা আছে। এসব দোকানেও আসবো, আগে ওই দিকটা যাই। এখানে আবার বাদাম বিক্রি হচ্ছে। এই যে আগে ছেলে মেয়েগুলো বললো আগে ফুচকা খাবে, ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লো দু ভাই বোনে। এটাই তো সব থেকে আকর্ষণের জিনিস ফুচকাটা। আমি আগে ভিডিওটা তুলে নিই, তারপরে ফুচকা খাবো, এটা ছাড়া যাবে না। মেলায় আসলে আর কিছু খাই না খাই, ফুচকাটা আমি খাই, এটা আমি ছাড়ি না কো, আমার ভীষণ প্রিয় একটা জিনিস। এইবার এলাম জিলিপির দোকানে, একটু জিলিপিও নিয়ে নিলাম। তারপরে যাব বাদাম ভাজার দোকানে। বাদাম ভাজাটা কিন্তু খেতে খুব ভালো, একটা খেয়ে দেখলাম। আর নিয়ে নিলাম ওই ছোট্ট ছোট্ট গজাগুলো হয় না, চৌকো চৌকো গজাগুলো হয়, ওইগুলোও খেতে খুব ভালো লাগে। আর এখানে দেখছি সব জিনিসই বেশ টাটকা, কোনো তেল চিটে গন্ধ নেই, খেতে বেশ ভালোই লাগলো। তাই বাদাম ভাজাও নিলাম। আর এই যে পাশে ছোট ছোট চৌকো চৌকো গজাগুলো, এগুলোও একটু নিয়ে নিলাম। এবার আমরা চলে এলাম ভেলপুরি পাপড়ি চাটের দোকানে। তা ছেলে বলল যে ঘুগনি খাবে, আর মেয়ের একটু পাপড়ি চাট খাওয়ার ইচ্ছা ছিল। আমি বললাম ঠিক আছে, তাহলে প্রথমে ঘুগনি খেয়ে নে, তারপরে পাপড়ি চাট খাবি। এই দোকানে অনেক রকমের ফুচকা পাওয়া যাচ্ছিল, দই ফুচকা, চাটনি ফুচকা, ঘুগনি ফুচকা, কি জানি বাবা, এমনি প্লেন ফুচকাই ভালো লাগে, আর দই ফুচকাটাও ভালো লাগে। ও ক্যাডবেরি ফুচকা, তারপরে এখানে ঝালমুড়ি, চুরমুর এসবও বিক্রি হচ্ছিল। পাশেই ছিল লস্যির দোকান, এমনি দই লস্যি, যেমন প্লেন দই লস্যি হয় সেটা ছিল, আম দিয়ে লস্যি ছিল, যে যেটা খাবে সেটা ওরা বানিয়ে দেবে। এখানে এখন আম লস্যি বানাচ্ছে।
ছেলের তো ঘুগনিটাতে খুব ঝাল লেগেছে, ওই জন্য বললো এক প্লেটই থাক, আর নেব না, আর ভেলপুরিও খাবো না। ভেলপুরি বা পাপড়ি চাট খাবে বলেছিল, বললো না সেটা আর খাবো না কো, খুব ঝাল লেগেছে ছেলের। ঘুগনিটা নাকি খুব ঝালও হয়েছিল, খেতে ভালো হয়েছিল, তবে একটু ঝাল হয়েছিল বেশি। ছেলের চোখে তো জল এসে গেছে। আমি বললাম কীরে কাঁদছিস নাকি? বললো না, ঝালের জন্য চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এই দোকানটা হলো দুলের দোকান। এই দোকানে অনেক রকমের দুল পাওয়া যাচ্ছিল, আর বেশ সুন্দর সুন্দর দুল পাওয়া যাচ্ছে। মেলায় দোকান নেহাত কম বসেনি, বেশ অনেকগুলো দোকানই বসেছে। আর মেলায় এসে বেশ ভালোও লাগলো, ছেলেমেয়েরাও খুব আনন্দ করলো মেলায় এসে। এবার একটু কীর্তন দেখতে বসে গেলাম আমরা তিনজনে।
আবার হাতটা সরিয়ে দিলে। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।